বাপরে, রাধে রাধে সকলকে আরেকটা নতুন দিনে জানাই অনেক অনেক স্বাগত। আজকে খানিকটা লেট হয়ে গেছি, যাই হোক চলো বসি প্রভুজির বার্তালাপের সাথে। কি সুন্দর গাঁদা ফুলটা ফুটেছে, কি ঠান্ডা, জানার একটু চাপিয়েই বসি, খুলে রাখা যাবে না আমাকেও। চলো
तो हम कह रहे हैं 6 चौको 24, 24 घंटे में एक भाग सोने का रख लो 6 घंटे, एक भाग पढ़ने का रख लो 6 घंटे, और नौकरी पेशा जो जैसे कर रहे हो 8 घंटे उसके होते हैं। अगर मिलाओ तो 3-4 घंटे तो ऐसे बचते हैं जो आप व्यर्थ में नष्ट करते हैं। वो व्यर्थ में नष्ट करने वाले समय को भजन में लगा दो, आपको भगवान मिल जाएंगे।
চলো, অনেকটাই লেট, যাই হোক সমস্ত কিছু কমপ্লিট, বেরোচ্ছি এখন। আজকেও সুন্দর রোদ্র উঠেছে। এখন যাবো সোজা স্নান টান করে অ্যান্ড then রান্নায়। এই বেরিয়ে পড়লাম। বাও, খুব সুন্দর রোদ্র উঠেছে। যাই হোক জামা কাপড়টা রোদ্রে দিয়ে নি। এখন একটু রৌদ্র দেওয়া পর সাথে দাঁতটা ব্রাশ করে নি। চলো, রৌদ্রতা পাইতাছে। ইস, এত তেজ করো কেন বাচ্চা মানুষের মতো? হ্যাঁ, বাচ্চা
খামো না কিছু করবো না।
খাওয়া
না
কত বছরের বাচ্চা হয়েছ? 5 বছর? হ্যাঁ,
বলতে পারলাম না এখনো।
দিদা হয়ে গেছে এখনো, এখনো বাচ্চা মানুষের মতো ইয়ে করো।
কনা তুইও তো মামা তুই তো
5 বছর।
কনা সারা 75 টাকা না কন
চা খাইছো? চা খাইছো? খাইছো চা?
বান্ধনি দেখি না সকালবেলা থেকে জ্বালাইতা।
চা খাইছো? বাহ, কি আরামসে শুয়ে আছে। এই কিরে, এই হুম, কই? এই তো যাবো। কি করো তুমি অন্ধকারটার মধ্যে? লাইটটা জ্বালায় না। কি খাও? Centre fresh?
হুম আর একটা দিন দিছিলাম ওই জন্য নিচে রাখছি গুলা গেছে,
কেন? বাহ বাহ বাহ, আচ্ছা ঠিক আছে, থাকো আমি জলটা নিয়ে এসে গা।
গুলা গেছে
হুম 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 হুম, হ্যাঁ সব ঠালানো যায় তো, বাহানা দিবা না, খাওয়ার ইচ্ছা করছে খাইছো, বাস হয়ে গেছে।
গুলা গেছে কিরম না না গুলা গেছে দেখে খাই।
এই আসলাম জল নিতে। বাও, সাজানো শুরু হয়ে গেছে রাস্তা। আজকে আবার বিকিদার বউ ভাত। থাকিস বাবা, অনেক টাইম আছে, 12:30টার কাছাকাছি। এই আসলাম সেকেন্ড রাউন্ডের জল নিতে। ড্রামটা ভরুক, প্যান্ডেলটা দেখে আসি। এর আগের বারও দেখা হয়ে ওঠেনি। চলো।
ও ওয়াও, দারুণ বানিয়েছে। ও সেম। এগুলো কি এনে কি খাবার স্টল? হ্যাঁ,
ফার্স্ট কল বাইরে
তো এনে কি হইব?
নাচানাচি হবে, অর্কেস্ট্রা হবে।
হ্যাঁ না না, এর কি না, এনে খাবার স্টল।
এই যে বিশেষ অর্কেস্ট্রা বসাবে এই জায়গায়।
হ্যাঁ, তুই নাচবি না, তাই না?
এই যে।
জলের অপচয়, ড্রামও ভরে গেছে, ভালো বানিয়েছে ভেতরটা, ওই সেম গম্বুজ টাইপের। এখন এইটাই চলে, এই স্টাইলটাই। ও যাচ্ছি থার্ড নম্বরের জন্য, দুটোই খালি হয়ে গেছে। চলো এটাই লাস্ট। টাকা বের করে দেখো কি কি লাগবে বলো, টাইম আছে এখনো 1:30টার মধ্যে আমি যাই Bakery আর কি কি তোমার লাগবে নিয়ে আসি। সন্ধ্যাবেলা কিন্তু যাওয়া যাবে না। মা দাও ব্যাগ দাও, টাকা দাও,
নিয়ে যা রে,
নিয়ে যাওয়ার সময় নেই, দাও আগে, 2টা বাজতে চলবে। কি
নিয়ে যায় না ওখান থেকে।
সময় প্রায় 2টো, বেরিয়ে পড়লাম দোকানে কিছু বাজার আর Bakery আনতে। সন্ধ্যেবেলা বেরোতে পারবো না, ওইদিকে রোডটাও ব্লক হয়ে থাকবে আর কি, তো বেকার, তার থেকে এখনই যাই। আর তার থেকেও বড় কথা, হাতে আছে আর মাত্র 5 থেকে 7 মিনিট, তার মধ্যে ঢুকতে হবে মিঠুনদার ওখানে, না হলে বন্ধ হয়ে গেলে সমস্যা। চলো রোডটা ক্রস করিনি, হ্যাঁ signal red, let's go. Oh my god, 1:55 বাজে, দোকান বন্ধ। বাহ, চলো আর কি, পরে আসতে হবে। এই হয়ে গেছে বাজার, যাচ্ছি এখন Bakery. বেশি কিছু নেবো না, হালকা পাতলা জিনিস নেবো, ওই কেক নেবো আর কি। কালকে যা কেক নিয়ে এসেছিলাম সব শেষ, তো এই কেকের জন্যই মেইনলি যাওয়া। Let's go.
তো চলে এসেছি Bakery তে। এই খোঁজাখুঁজি চলছে কেকের, বাট কোথাও একটা কেকের বংশ পর্যন্ত নেই। জাস্ট এখন বসিয়েছে, সেই বেরোতে বেরোতে হয়ে যাবে সন্ধে, তাই আরও একবার আসতেই হবে। চলো সময়টা নষ্ট না করে বেরিয়ে যাই।
সো আর কি, বেকার আসলাম Bakery, কিছুই বানানো নেই আর কি, কোনো ধরনেরই কেক নেই। এই এখন বাড়ি যাচ্ছি, বেকার সময়টা নষ্ট করে লাভ নেই। চলো এদিকে রেড লাইটও আছে, ক্রস করে যাই, গিয়ে আবার স্নান টান করে রান্নায় বসতে হবে। চলো দেখা হচ্ছে প্রবাবলি রান্নায় একেবারে। Let's go.
বাপরে, এই জাস্ট কমপ্লিট হলো সমস্ত কিছু। চালটা তো স্নানের আগেই ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন শুধু স্নান করে এসে এই আলু আর এদিকে কাঁচকলা আর লঙ্কাটা কেটে নিয়েছি, আর কাবলি ছোলা আর মটরও কালকেরই ভেজানো ছিল। সো সময় এখন প্রায় 3:40, অনেকটাই লেট। চলো প্রবেশ করছি আজকের রান্নায়, দেখতে থাকো রান্না করার টাইমে যাচ্ছে। এইদিকে চলছে রান্না, প্রায় কমপ্লিট হওয়ার পথে। আর আহো ভাগ্য, ওই পাশের বাড়ির জেঠি এসে Prasad দিয়ে গেছে গোবিন্দের। কত Prasad দিয়েছে, এত খাবো কি করে জানি না। যাই হোক, দিয়েই যখন গেছে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর Prasad খেয়ে নেব। চলো। বাপরে, 4:30 বাজে, রান্না বান্না কমপ্লিট। তো অল্পই Prasad নেবো, কারণ জেঠির দেওয়া প্রসাদটাও খেতে হবে। এই সব নিয়ে নিয়েছি। তো যাই হোক খেয়ে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। চলো রান্না করে নেওয়া Prasad অল্প খেয়ে নিলাম। এখন বসে আমি জেঠির দেওয়া প্রসাদটা নিয়ে নিয়ে এসেও পড়ছো। বাপরে, অনেকটা উঠতে পারতেছি, পুরা পেট একটা ঢোল হয়ে গেছে, এত খাওয়া খাইছি না।
জামা পর, জামাটা পর,
খোলো খোলো, দোকানে নিয়ে যাবো, দোকানে জিনিস তো, যাও।
তোর কাটে নেই আমি।
কি বলো তুমি, কিটা
নে নে নে, একসাথে কিছু খাবি না তাই বললাম।
কেন খাবো না?
নে এখন
কেন খাবো না?
তোর বলে বলে ফুল বলে পেট।
ও তোমার ভালো হয়েছে তাহলে, তুমি একা একা খাইও।
আমার ভালো বোকা, আমি খাবো কেন, দরকার নেই,
ছিড়, আরে কাটো বাবা,
এমনি কেটে নেব।
এই সরো। কি টিভি না, রিমোটটা নষ্ট হয়েছে, যে ব্যাটারি নিয়ে গেছে, ব্যাটারিটা রাখো।
টিভি ঠিক হয়েছে? নাই
রিমোটটা খারাপ হয়েছে, এয়ারটেলের রিমোটটা খারাপ হয়েছে। আমার রেডি বাবা, দাও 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 না, দাও আমাকে দাও।
কে এসছে?
আরে বিকিদার কথা কই, বিকিদার রেডি পুরা। ইয়ে দাও, খেজুর দাও একটা, খায়া যায়। দাও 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 দাও
ওই বিকি,
দাও না।
তারা একটু দেখলাম, ভালো লাগতেছে তারা।
পাগল তুমি।
আর ইয়েকে মাত্র
হ্যাঁ মারো ওই আর কি, কে না করছে। দাও
এখন আমি তো আর কারো কই না।
একটা, দাও একটা বাবা। সময় হয়েছে।
সময়টা একটা নাইকা নাই গাড়ি যা রে,
কি যাই। ব্যাগ কোথায়?
এখানে একটা ডাক্তার
পাইছি পাইছি, চলো আমি আসি গা। ওই যে দোকানে আসছে দেখো, ও লোকজন আসতে থাকবো না, ব্যাগ নিয়ে এভাবে আসতে পারবো? ব্যাপার নাই, ঠিক আছে আসবো নি, এদিক দিয়ে আসবো নি, যাও দাও। আমি ভাবছিলাম যাবোই না আজকে, আর বেরোবোই না, বাসনগুলোও ধুই নেই গা, খাওয়া দাওয়া তো ইয়ে লাগতেছিল, আবার হাসো। হ্যাঁ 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 হ্যাঁ, সরো সরো, সরো, যাই ভাগি, তাড়াতাড়ি আসি গা।
পাবে না আর না দেখে না লাগবে না।
কি আমি কখন বুঝে খাবো না, প্রসাদ কখনো নষ্ট করবো না। আজকে হালকা হালকা কুয়াশা আছে, বোঝা যাচ্ছে এখনই। আর রোডে উঠলে এতটাই ঠান্ডা লাগে, মানে এই একটা বস্তা পরে এসেছি, মোটা একটা জাম্পার পরে এসেছি, তাও বোধহয় ঠান্ডা লাগছে, ভাবা যায়। এই অলমোস্ট পৌঁছে গেছি চৌপতি এখন। চালো রেড, let's cross. ওই যে রেড আছে। আরে বাবা কেন হয়ে গেছে না আমার Bakery. আজকে দুটো কেক নিয়েছি, ফ্রুট কেক একদম, জানি না কেমন হয় খেতে, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। চলো ফুল প্যান্ডেলটা দেখাই। এই হচ্ছে এন্ট্রেন্স, বেশ সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, যাই হোক ভালোই লাগছে। ঠান্ডা। এই থাকছে এখানে নাচের জায়গা, এন্ট্রেন্স। দাও দুইটা ফ্রুট কেক আনছি, দেখো তো, আর বিক্রি করতে পারলে করো, না খাওয়া ফেলে। বের করো ওটা, এসে প্যাকিংটা খুলো, গরম একদম, বলবো একটু খুলে দিতে। এটা না, এটা না, এটা না, ওই যে ওই দুইটা আগে বের করো, যে দুটো বের করার। অ্যালুমিনিয়াম বাটি, অ্যালুমিনিয়াম কালারের
একদম গরম রে,
বের করো, ওই প্যাকেটটা খুলো, মুখ খুলো।
এটা খুলে খাইলে অসুবিধা হবে না।
আর একটা আছে, সাইডটা খুলো শুধু, একটু হাওয়ার যেতে লাগে, ঠান্ডা হয় নাই। জাস্ট ওভেন থেকে নামাইছে, প্যাকিং করে দিল। বেচতে পারবো এটা?
কত এটা?
এটা 22 টাকা কেনা, 30 টাকা 32 টাকা বেচতে থাকবো।
এত দাম দিয়ে আনি।
না ওটা অন্য Bakery র না, এই যেরকম করে খুলে রাখো শুধু হাওয়াটুকু। কেকটা দেখছো তো, সুন্দর গন্ধও আছে। বাড়িতে বানাবো আমি কেক, দাঁড়াও কাল পরশুর মধ্যে। হ্যাঁ
আর তো কিছু করবি না?
না কি বললো?
আর কি করবি?
নাচবো
ঘরে যা।
নাচবো, তুমি নাচবা?
মশলা মারিস।
নাই ছবি হবে। আরে কেন রাখতেছো ওইখানে, রাইখো না আজকে, আর থাকুক ওই রুটিগুলো। বাপরে, এই জাস্ট আসলাম বাড়ি, ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঘরে ঢুকলাম। সেই যে গলা অব্দি খেয়ে দিয়ে তারপরে যে উঠেছি, এইদিকে বাসনপত্র সব আজকে পড়ে আছে, কিচ্ছু ধোয়াধুয়ি করা হয়নি। আর মায়ের প্রসাদটাও খাওয়া হয়ে ওঠেনি, সেই সকালে দিয়ে গেছিল। তো চলো খেয়ে নিই, দেখি আজকে কী দিয়েছে। ও নকুলদানা, ওয়াও নাইস। তোমরাও মানসিক কৃপা গ্রহণ করো। জয় মা কালী। ও মা, দোকান বন্ধ করে দিয়েছো? একটা চকলেট এনে দাও না, 5 স্টার এনে দাও না একটা খাই। 5 স্টার জেঠিরে চকলেট দিয়ে আসছো কি? আমি এগুলো খাবো না, বেকার আনছো। জিনিস কি মাখনা আসে নাকি? হ্যাঁ, এটা আনতে বলছি,
তুই তো কইলাম কোন নাম্বারটা?
5 স্টার বলছিলাম, 5 স্টার। বাপরে, 1টা বাজে। সেই কোন 9টা নাগাদ শুইছিলাম, টেরই পাইনি। মহারাজে কখন গেছে কখন আসছে ভগবান জানে। যাই হোক একটু খাইয়ে নি, ঠান্ডা লাগতেছে পুরো। বিকালবেলা যে খাইছি, বাসনপত্র ধুইনি আজকে, তো ধোবো না, কালকে করবো সব কিছু একবারে। চলো খাইয়ে নি, কি ঠান্ডা আমাগো। যাক আজকে থালা ভালো ধোবো না, 1টা বাজে, খাওয়া দাওয়া শেষ। চলো আজকে এখানে রাখতেছি। Good night and Radhe Radhe. ওইদিকে চলছে বিয়ে বাড়ির বোধহয় নাচানাচি, নাচুক। ঠান্ডা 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 মাগো।